নমস্কার বন্ধুরা, আজ আমি Think and Grow Rich বই থেকে গুরুত্বপূর্ণ পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট হচ্ছে আকাঙ্ক্ষা, ডিজায়ার। তোমার মধ্যে একটা ইচ্ছা থাকা দরকার কোনো কিছু করার। যেমন আমার ইচ্ছা রয়েছে কি আমি ফাইন্যান্সিয়াল দিকটা আমি স্ট্রং করব আর সমাজে সম্মানটা বাড়াবো। তিন নম্বর হচ্ছে শরীরটাকে একদমই ঠিক রাখবো। এই তিন চার রকম উদাহরণ দিয়ে বুঝালাম, এগুলো হচ্ছে আমার ইচ্ছা। তো তোমাদেরকেও সেরকম একটা ইচ্ছা রাখতে হবে। আমার এটা ইচ্ছা, তোমার আলাদা ইচ্ছা হতে পারে। ওই ইচ্ছাগুলোকে পুরো করার জন্য টার্গেট রাখতে হবে। যেমন ধরো দু বছরের মধ্যে কমপ্লিট করবে বা এক বছরের মধ্যে সেই ইচ্ছাগুলোকে পুরো করবে, এইরকম একটা টার্গেট রাখতে হবে কি এই ইচ্ছাটাকে আমি এক বছরের মধ্যে পুরো করবই, যা হয়ে যাক। দুই নম্বর পয়েন্ট হচ্ছে বিশ্বাস। সব সময় নিজের উপর বিশ্বাস রাখতে হবে। নিজের উপর বিশ্বাস রাখলেই তুমি সেই জিনিসটা অ্যাচিভ করতে পারবে। সব সময় পজিটিভ কথা বলবে কি হ্যাঁ আমি এই এক্সামটা কোয়ালিফাই করতে পারবো, আমি এই ব্যবসাটা খুব ভালোভাবে করতে পারবো, এইরকম নিজের মধ্যে একটা বিশ্বাস রাখবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে নিজেকে সবসময় বোঝানো। বোঝানো মানে হচ্ছে নিজেকে সবসময় বলতে হবে, নিজের ভিতরে বলতে হবে কি হ্যাঁ আমি এই কাজটা পারবো। সব সময় ভালো পজিটিভ থিঙ্কিং রাখতে হবে কি হ্যাঁ আমি পেরে নেব। আমি আজকে এই পরীক্ষার জন্য দু ঘন্টা পড়লাম, দু বছর পরে আমি এই পরীক্ষাটা পাস করে যাব। আমি একটা এসএসসির কোনো এক্সামের এক্সাম্পল দিলাম, বুঝতে পারলে কি তুমি টার্গেট রেখেছো কি আমি দু বছর পরে এসএসসির কোনো একটা এক্সাম কোয়ালিফাই করব। ওই এক্সামটা কোয়ালিফাই করার জন্য আজকে তুমি দু ঘন্টা পড়লে, তো নিজেকে বোঝাতে হবে কি হ্যাঁ আমি আজকে দু ঘন্টা পড়লাম, কালকে আমি আড়াই ঘন্টা পড়ব, তারপরে আমি আস্তে আস্তে বাড়াবো, তিন ঘন্টা চার ঘন্টা পড়বো, তারপর আমার যেটা ইচ্ছা সেটা আমি পুরো করব। এটাই হচ্ছে নিজেকে বোঝানো। চার নম্বর পয়েন্ট হচ্ছে জ্ঞান। দেখো তুমি যে কাজটা করতে চাইছো, তুমি ধরো কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ বা কোনো ব্যবসা করবে বা কোনো কিছু করবে, তো ওটার জন্য তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। যে ফিল্ডে তুমি যাবে ওই ফিল্ডের জ্ঞান অর্জন করতে হবে, অনেক জ্ঞান অর্জন করতে হবে। সেটা হোক ইউটিউব দেখে হোক বা অন্য কিছু থেকে হোক, তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করার পর সেটা সেগুলো জ্ঞানগুলোকে অ্যাপ্লাই করতে হবে, প্র্যাকটিক্যাল জীবনে অ্যাপ্লাই করতে হবে, তাহলেই সেটা সম্ভব, যে ইচ্ছাটা তোমার রয়েছে সেটা পুরো হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি তুমি জ্ঞান অর্জন করেই যাচ্ছ, মাথায় করেই যাচ্ছ, তাহলে কোনো কিছু হবে না। জ্ঞান অর্জন করবে, নোটস বানাবে, তারপর সেটাকে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই না করলে কোনো কিছুই হবে না। মেন হচ্ছে অ্যাপ্লাই। জ্ঞান অর্জন করতে হবে অনেক, তারপরে অ্যাপ্লাই করতে হবে। তারপর দেখবে আস্তে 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 তুমি যেটা চাইছো সেটা পেয়ে যাবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে পারসিস্টেন্স। সব সময় তোমাকে চালিয়ে যেতে হবে, বুঝলে? সেটা ছোটো স্টেপ হোক বা বড়ো স্টেপ হোক, ছোটো ছোটো স্টেপ করে এগোবে, তাহলে সুবিধা হবে। কখনো থেমে গেলে হবে না, তোমাকে চালিয়ে যেতে হবে। তোমার যেটা ইচ্ছা আছে, যেটা হওয়ার ইচ্ছা আছে, সেটার জন্য তোমাকে প্রত্যেক দিন হালকা হালকা কাজ করে যেতে হবে। যদি তুমি মধ্যেখানে ছেড়ে দাও তাহলে হবে না। তাই জন্য তোমাকে যেদিন ইচ্ছাও করবে না ওই কাজটা করার, তবুও তোমাকে বেবি স্টেপ নিয়ে কাজটা করতে হবে। বেবি স্টেপ মানে হচ্ছে ছোটো, তুমি ধরো আজকে পড়ার ইচ্ছা করছে না, তো তবুও তুমি কমপক্ষে পনেরো থেকে কুড়ি মিনিট পড়তে বসবে, বুঝতে পারলে? এটাই হচ্ছে বেবি স্টেপ, মানে ছোটো ছোটো স্টেপ নিয়ে এগোতে হবে, থামলে হবে না।